হ্যালো বন্ধুরা, কি খবর? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে আইয়া পড়ছি কোকারপার গরুর বাজারে। দেখতেই পারছো কিরকম গরু বাজারে উঠছে, প্রচুর গরু বাজারে। হেক্টর দাম হইছে চল্লিশ পঁচল্লিশ হাজার, পঞ্চাশ ষাট পঁচপান্ন। কিছুমান গরুর দাম আছে এক লাখ, আবার কিছুমান গরুর দাম আছে আশি হাজার নব্বই হাজার। তো দুইটা গরু উঠছে, দুইটা গরুর বাজেট আছে পাঁচ লাখ। আমি তোমাকেও দেখাবো, তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। আর গরুর বাজার কত ভুট্টা কোকারপার বলে কথা, কোকারপার বাজারে তো ভুট্টা আমি কোনোদিনও ভাবি নাই। আর জীবনে প্রথম আমি কোকারপার বাজারে এলাম, মানে গরুর বাজারে এলাম। তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। বাজারে কি কত গরু উঠছে তোমাকে আমি দেখাবো। এই যে দেখো গরু, কালা গরু, লাল গরু, দলা গরু, দুইটা বলদ উঠছে। দুইটা বলদর দাম পাঁচ লাখ টাকা দিছে মানুষে, দাও দেয় নাকি। তার বাজেট আছে পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ লাখ বিশ হাজারের কমে আর কি গরু দুইটা দিব না। তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো, আমি তোমাকে দুটা গরু দেখামু। গরু মোটামুটি আমার চেয়ে উপরে উঠছে, আমি মাপছি। তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো, বিশ্বাস না দাও তোমাকে আমি ভিডিওটা দেখামু বা গরু দুইটা দেখামু। দুইটা গরু দলা ফকফকা হরিণের মতো দেখা যায়, একবারে দেখতে মজা দেখা যায়। তোমরা দেখে নেই তার মানে আচরিত হয়ে যাবে, এত উঠটা গরু না। গরু দুইটা গরুর দামই পাঁচ লাখ, চার লাখ টাকা কাস্টমারের দাম দিছে দেন, তার বাজেট আছে পাঁচ লাখ বিশ হাজার। পাঁচ লাখ বিশ হাজারের কমে দিব না আর কি। এই যে দেখো এখানে আইছি আমি ছোট ছোট বাছুর এক সাইডে, এই সাইডে আইছি। যারা যারা বাছুর গরু কিনবার চাও তাড়াতাড়ি আয় পরো কোকারপার বাজারে, অতি কম দামে অতি সস্তা, তাড়াতাড়ি নিয়ে যাও। কিছু ভাল লাগে গরুর বাজারে, কিন্তু গরুর বাজারে শান্তি আলা আড়ান জানা গুতে দেয়, তিন চারবার আমার গুতে দিয়ে ফালাই দিল। তো তোমরা আইলে বাজার সতর্ক হয়ে আইলে গরু সেমা ঠেমাতে যাও না, আর পাঁচ দিয়ে গেলে একটু ফাঁক দিয়ে যাও, কিন্তু লাত্তি মারবো তামান যাই রে গরু, দুনিয়ার গরু। আর গরু যদি নিবার চাও একবারে কম দাম আছে কোকারপার বাজার, তাড়াতাড়ি আয় পড়ো, দেরি করো না, দেরি করলে লস খাইবে। আমি তোমাকে এখানে দুইটা গরু দেখাম, ওই যে গেতাছি।